আজকে আমাদের
আমার নাম তথিরাই বান বানাই সরাই সরাই আইয়া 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 বিশ্ব সাজর খুবই গোনা খোলা খুলুকা।
তেলিয়ামুড়া সাব ডিভিশন মানিক বাজারে আমাদের ট্রেডিশনাল ফুড, আমাদের জনজাতিদের ট্রেডিশনাল ফুড এখানে স্টল, অনেক স্টল হয়েছে। আগামীকালও আমাদের ট্রিং ফেস্টিভ্যাল হবে, এখানে দুদিনব্যাপী মেলা হবে। আমাদের যে এই খাওয়ানগুলি একদম অর্গানিক খাওয়ান, এটা কোনো সাইড এফেক্ট নেই।
খংসির মা থুমনাই নুখুং নারনাই বরই বরিনা সীতারা খাগলো গোবার আনিখান আংচানে খংবা জানে জানে বিহিনা হামজাগে জানে জানে চালানা হামজাগে সিনে বরি রাখ হাকা তামানা নাং সাইবান সিনে বাহানায়া নিজেরা হাংলাই আইসুক বাসাওই রিগনাই তাখাতে কালে বিশ্ব সর্বাজি সরে আমা অশ্বানি মাতাইনা আইসুক বাসাওই সিনি তামহানাই বাপ্ত খমতুই মা অশ্বমাতাইনা খুলতি সিনে রাধে রাধে আসামি দিনা হাঙ্কা তামানা রাধে আসামিনি সালা হাঙ্কাক্লাই আইসু বাসাওই কথার কতিটুকুই সিনে।
মোসদেং, খারপানি, চাটাং, গুধক, বাঙ্গুই সব আমাদের ট্রেডিশনাল খাওয়ান। আমাদের এই খাওয়ান অর্গানিক খাওয়ান। আমাদের জনজাতিরা অর্গানিক খাওয়ান খেয়ে আমাদের পরম্পরা, আমাদের যারা আগের যে পরম্পরা, যে আমাদের যারা পূর্বপুরুষ, তারা খেয়ে 100 বছর 150 বছর তারা বেঁচে থাকে। তার জন্য আমাদের যে খাওয়ানগুলি অত্যন্ত অর্গানিক, অত্যন্ত জনপ্রিয়।